বক্রেশ্বর নদীতে শেখ রকিবের দেহ উদ্ধারে শোকস্তব্ধ সদাইপুর। নদী পারাপারের সেতু না থাকায় মর্মান্তিক মৃত্যুর কারণ বলে দাবি গ্রামবাসীর। এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী থাকল বীরভূম জেলার সদাইপুর থানার অন্তর্গত ছড়িয়া মোহাম্মদপুর গ্রাম। রবিবার সকালে গরু চড়াতে গিয়ে নিখোঁজ হন শেখ রাকিব নামে এক ব্যক্তি। বয়স ছিল আনুমানিক 65 বছর। বাড়ি দুবরাজপুর ব্লকের সদাইপুর থানার অন্তর্গত ছড়িয়া মোহাম্মদপুর গ্রামে। সোমবার সকালে বক্রেশ্বর নদীতে ভেসে ওঠে তার নিথর দেহ। এই ঘটনার পর গোটা এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। পরিবার সূত্রে জানা যায়, রবিবার সকালে গরু চড়ানোর উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু দিনের শেষে তিনি আর ফেরেননি। সন্ধ্যা গড়িয়ে রাত হলেও তার কোনো সন্ধান না মেলায় পরিবার ও প্রতিবেশীরা আতঙ্কিত হয়ে পড়েন। সারা রাত ধরে নদীর ধারে ও ঘাটে আশেপাশের এলাকায় খোঁজাখুঁজি চালানো হয়, কিন্তু তবুও মিলল না তার কোনো হদিশ। অবশেষে সোমবার সকালে বক্রেশ্বর নদীর কিনারায় এক দেহ দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা কাছে গিয়ে দেখেন সেটি নিখোঁজ শেখ রকিবের দেহ। খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, নদীর জলস্তর বেড়ে যাওয়ায় স্রোতে ভেসে গিয়েছিলেন তিনি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ছড়িয়া মোহাম্মদপুর গ্রাম থেকে চিনপাই যাওয়ার একমাত্র পথ হচ্ছে এই নদী পেরিয়ে, কিন্তু আজও সেখানে কোনো স্থায়ী সেতু তৈরি হয়নি। বহুবার পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কাছে সেতু নির্মাণের দাবি জানানো হলেও কোনো ফল মেলেনি। সামান্য বৃষ্টিতেই নদীর জল বেড়ে যায়। সাধারণ মানুষ তো বটেই, গৃহপালিত পশু পর্যন্ত স্রোতে ভেসে যায় বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীদের বক্তব্য, আমাদের প্রতিদিন এই নদী পার হতে হয়। বর্ষাকালে তো অবস্থা আরও খারাপ, একটু বৃষ্টি হলেই নদী ফুলে ওঠে। প্রশাসন যদি আগে থেকেই একটা সেতু করে দিত, তাহলে আজ রকিবদা বেঁচে থাকতেন।
আমাদের এই দুবরাজপুর ব্লক, এই সদাইপুর থানা, ঝরিয়া মোহাম্মদপুর বাসিন্দা। তো এই নদীর জন্য, যে চাষাবাদের জন্য মানুষ পেরিপেরি করে, গরু বাছুর নিয়ে পেরিপেরি হয়, সেই নদীতে আমাদের গভীরতা হওয়ার জন্য মানুষ মারা যাচ্ছে। কালকে একজন গরু চড়াইতে গিয়ে কাল থেকে ড্যাম্পে জল ছাড়াতে নিখোঁজ হওয়াতে পাওয়া যাচ্ছিল না, আজ সেটা 10টার সময় পাওয়া গেছে মানুষটাকে, মারা মানুষটাকে। তো সেই জন্য প্রশাসনও এসেছে সদাইপুর থানার, আমাদের গ্রামবাসী সব আছে ঝরিয়া মাহমুদপুরের। তো এইটা যাতে পারাপারির জন্য আগেও আমরা আবেদন করেছিলাম, তো এই আবেদনে কিছু হয় নাই।
কাকে করেছিলেন?
এটা করেছিলাম, ব্লকেও করেছিলাম, আমরা জেলাতেও করেছিলাম, করার পর কিছু হয় নাই। তো এটা যাতে আমাদের সুব্যবস্থা হয়, পারাপারির জন্য মানুষ যাতে মারা না যায়, সেই ব্যবস্থার জন্য আমরা আবেদন করছি। তার নাম হচ্ছে শেখ রকিব, বয়স 60 প্লাস।
কি করতেন উনি?
উনি চাষবাস করতেন। নদীতে জানলাম ওর বাড়িতে যখন বলেছিল যে 12টার সময় গরু নিয়ে গিয়েছিল, সে প্রতিদিন গরু চড়াতে, গরু চড়াতে গিয়ে নদীতে গেছে, ওই নদী পেরোতে গিয়ে ড্যামের পানিতে ও দুটো গরু পেরিয়ে গেছিল, ও পেরোতে গিয়ে আটকে যায়। সেই আটকানোর কারণে সেই লতা পাতা জড়িয়ে ও বহু খোঁজাখুঁজি পর ওকে পাওয়া যায়। স্থানীয় বিধায়ক, হ্যাঁ, এই বিধায়ককে জানাই, জেলাতে আর এতে জানিয়েছি আমরা ব্লকে।
ঘটনার পর গ্রামবাসীদের অনুরোধে সদাইপুর থানার উদ্যোগে নীল নির্জন ড্যামের গেট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়, যাতে নদীর জলস্তর নেমে আসে। জল কমে গেলে স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার হয় শেখ রকিবের দেহ। এই মর্মান্তিক ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার পরিজনের কান্নায় ভেসে গেছে ছড়িয়া মোহাম্মদপুর গ্রাম। একই সঙ্গে গ্রামবাসীরা একজোট হয়ে প্রশাসনের কাছে দাবি তুলেছেন, দ্রুত এই নদীর উপর একটি সেতু নির্মাণ করা হোক, যাতে আর কোনো প্রাণহানি না ঘটে এবং মানুষ নিরাপদে চলাচল করতে পারেন। বক্রেশ্বর নদীর বুকে ঘটে যাওয়া এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অবহেলিত গ্রামাঞ্চলে সেতু ও পরিকাঠামোর অভাব কিভাবে এক একটি নিরীহ প্রাণ কেড়ে নিচ্ছে। শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV News, Dubrajpur.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।